বলছি, এই যে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন, এই যে নাম, এই নামটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই কারণটা নাম হচ্ছে যে চাপাল গোপাল ছিলেন, যিনি অনেক পাপে কুষ্ঠ ব্যাধি হয়েছিল, অনেক পাপে পাপী, তিনি পাপিত ছিলেন, তার গায়ে কুষ্ঠ পচা গলা দেওয়া হয়ে গেছিলো। এই জন্যই মহাপ্রভুর কাছে উনি অপরাধ করেছিলেন। মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভু, তার কাছে তিনি অপরাধ করার জন্যই ওনাকে ওই কুষ্ঠ ব্যাধি হয়। কুষ্ঠ ব্যাধি উনি সারা দেশ বিদেশ ঘোরে, কিন্তু সেটা আর ভালো হয় না। লাস্টে কুলিয়াপাটে নাম শুনে মহাপ্রভু আসছেন এবং নিত্যানন্দ প্রভু আসছেন, তার কাছে অপরাধ করেছিলেন শ্রীবাস আঙ্গিনায় বসে আর কি। সেই চাপাল গোপালের জন্যেই এই এখানে এসে তিনি উদ্ধার পেয়েছিলেন, দণ্ড দিয়েছিলেন। কুলিয়াপাটে যখন মহাপ্রভু আসেন, তার ভক্তরা, অনেক ভক্ত এসে এখানে যেখানে যে কোনো বিষয়ে পাপ মুক্তি হয়েছে, ভালো ভালো তার রোগ ব্যাধি সুস্থ হয়েছে। তাই উনি শুনে উনি ওই কুষ্ঠ পচা গলা অবস্থায় এক ভক্ত অন্ধ যে বলেছিল, সেই এসে তাকে নিয়ে এসেছিলো। নিয়ে এসে চাপাল গোপাল বলেছিল যে এই ব্যাপার, মহাপ্রভু এসেছেন, ওখানে যান দর্শন হয়। তাই মহাপ্রভুর চরণে এসে এখানে দণ্ড দেয়। দেওয়ার পরে এখানে ওই নাম চাপাল গোপালের কুলেপাট দণ্ড মহা মানে ইয়ে হচ্ছে দণ্ড।
বৈষ্ণব ঘাট, তাই তো?
না না, এটা হচ্ছে কুলিয়াপাট,
নাম
এটা হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশীতে এই মেলাটা হয়, চাপাল গোপালের মেলা, বুঝলেন তো?
মানে সম্ভবত স্নান করার দরুন তার কুষ্ঠরোগ ঠিক হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্নান করে এবং মহাপ্রভুর চরণে ক্ষমা চাই, অতএব তার ওই সময়তে মুক্ত হয়ে যায়।
সেই একই প্রথায় কি এখনো সেই প্রথায় এখনো স্নান হয়?
সেই প্রথায় হয়ে আসছে, ভক্তরা সেই উদ্দেশ্য করে তার সেই বিশ্বাসে ভক্তরা আসেন। এসে ওই কৃষ্ণপক্ষের একাদশীতে পৌষ মাসের এখানে স্নান হয়, ভক্তরা আগমন হয় এবং পূজা দেয়, কুলা মূলা এগুলো ভাসায় এবং ফল চিরাভোগ হয় এখানে। এই জন্যই বলে এখানে দণ্ড ইয়ে আর কি দেওয়া হয়, বিপদ ভঞ্জন আর কি।
এই পুজো আর্চা মেলা এটা কতদিন চলবে?
এখানে 500 মানে চলছে তো প্রায় 520 বছর ধরে, এখনও 3-4 দিন চলবে। মানে দুবার হয়, মানে প্রথম একাদশীতে হয়, দ্বিতীয় একাদশী দুবার হয়, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কানাই দাস বাবাজি, আমি নবদ্বীপে থাকি, বৃন্দাবনেও থাকা হয়।
আচ্ছা, কোথায় থাকেন? আচ্ছা, ঠিক।